হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের ঘুরতে নিয়ে যাব আমাদের ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথিতে প্রত্যেক বছর কিন্তু এই ঠাকুরনগরে বারুণী মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। তো সেখানেই আমি যাব, তো তাই জন্য আমরা রেডি হয়ে নেব। আমি রেডি হয়ে গেছি, এখন চলো তোমাদের ঠাকুর বাড়ি থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো আমরা একটা টোটো ধরে কিন্তু চলে যাচ্ছি শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি যেতে। আর আমাদের এখন এই টোটো ধরেই যেতে হবে, কারণ আমাদের বাড়ি থেকে খুবই কাছে এই ঠাকুরবাড়ির মন্দির। প্রায় কিন্তু আমরা চলে এসেছি ঠাকুরবাড়ির গলিতে। তো আর একটুখানি গেলে তোমাদের দেখাতে পারবো সেই ঠাকুরনগর ঠাকুরবাড়িটা। তো দেখো আমরা দেখতে দেখতে কিন্তু সেই ঠাকুরনগর ঠাকুরবাড়ি চলে এসেছি। তো তোমরা দেখো আমার পেছনেই রয়েছে মন্দির। আর এই মন্দিরটা হচ্ছে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দির। তো এখানে লেখা আছে চরণধুলা তলে, এখানে চটি খুলে তারপরে মন্দিরে উঠতে হবে। তো আমরা এখন মন্দিরটা পরিক্রমা করে আপনাদের দেখাচ্ছি। আর হরি মন্দিরের ঠিক অপোজিটে রয়েছে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের মন্দির। তো এটা হচ্ছে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের মন্দির। আর বারুণী মেলার সময় এখানে লক্ষ লক্ষ মতুয়া ভক্তবৃন্দের মানে ঢল নামে এই ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। আর এই যে সামনে যে মাটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু হয় প্রত্যেক বছর শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের বারুণী মেলা উৎসব। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর এখানটা, আসলে মানে প্রাণটা জুড়িয়ে যাবে, এত সুন্দর একটা জায়গা আমাদের ঠাকুরনগর ঠাকুরবাড়ি। তো এখন তোমরা ঠাকুর দর্শন করো। আর আমার পিছনে কিন্তু তোমরা এখন দেখতে পাচ্ছ নাট মন্দির। তো মেলার সময় অনেক ভক্ত কিন্তু এখানে আশ্রয় নেন। তো এখন আমরা চলে যাচ্ছি তোমাদের কামনা সাগরটা ঘুরিয়ে দেখাতে। তো আমাদের এখানে একটা মানে জলাশয় আছে যার নাম কামনা সাগর। মেলার দিন প্রচুর ভক্ত কিন্তু এই কামনা সাগরে ডুব দিয়ে তাদের মনের কামনা বাসনা যা আছে তারা কিন্তু এই কামনা সাগরে ডুব দিয়ে সব পূরণ করেন। আর এজন্যই কিন্তু তাকে কামনা সাগর বলে ডাকা হয়। তো হরি মন্দিরের ঠিক পাশেই একদম অবস্থিত এই কামনা সাগর, তোমরা দেখে নাও, খুব সুন্দর কিন্তু জলাশয়টি। তো এখন কিন্তু তোমাদের দেখাবো হরি মন্দিরের সন্ধ্যারতি।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।